আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা কষ্টের কথা শেয়ার করব। আসলে এটা যদিও অতি সাধারণ বিষয়, তারপরেও বিষয়টা আমার খারাপ লেগেছে। আমাদের দেশের ব্যবসায়ী যারা আছে তারা কোনোদিনও ভালো হবে না। আমি গতকালকে গিয়েছিলাম Bayezid বোস্তামি হোটেল জামান। ব্যবসার নামে যে প্রতারণা, এটি তাদেরকে দেখলে বোঝা যায়। আমি beef_biryani এনেছিলাম, বিশ্বাস করেন বিরিয়ানি এগুলো খাওয়ার উপযোগী না। তারা বিরিয়ানির দাম নিল দুইশো পঞ্চাশ টাকা, অথচ এখানে বিফ তো নাই, দুই তিনটা হাড্ডি দিয়ে দিছে, আর এত পরিমাণ তেল আপনি খাইতে পারবেন। এই ভিডিও যেটা আমি দিচ্ছি স্ক্রিনে, আমি কিছুটা ভিডিও করে রাখছিলাম, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনি দেখেন, ব্যবসাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যবসা হালাল। আপনি দেখেন এরা কি হালাল ভাবে ব্যবসা করতেছে? মানুষকে ঠকানো ব্যবসা, এটা মানুষের সাথে প্রতারণা। নাম দিছে কি হোটেল জামান, কিন্তু আমি মনে করি যে ফুটপাতের বিরিয়ানির চেয়ে এগুলো খারাপ। এই ধরনের ব্যবসায়ী যারা আছে তাদেরকে বয়কট করা দরকার। তাদেরকে যদি বয়কট না করা হয় তাহলে প্রতারণা করতে করতে এক সময় এমন হবে যে তারা মানুষকে মানুষই মনে করবেন। আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে বিরিয়ানি খাবেন, এটি যে আসলে আপনি পেটের ক্ষুধার জন্য সেটা না, মানে এটা ভালো লাগার থেকে আসে। আপনার মাঝে মধ্যে একটু মন চায় যে একটু বাইরের একটু বিরিয়ানি বা এটা সেটা খাই, খাইলে ভালো লাগে আর কি। কিন্তু এদের এই প্রতারক, এই প্রতারকদের কারণে আপনার ইচ্ছের কোনো দাম নাই। এদের কাছে আপনার পকেটের টাকা তামাশার মতো লাগে, মনে হয় যেন এ আপনার পকেটের টাকাটা ওদের বাপের টাকা, এরকমের লাগে। এদেরকে বয়কট করা দরকার এবং এদেরকে শাস্তির আওতায় আনা দরকার। আমি মনে করি ম্যাজিস্ট্রেট এসে এদেরকে আজীবনের জন্য নিষিদ্ধ করা দরকার। এদের ব্যবসা করার কোনো অধিকার নেই, কারণ এরা প্রতারক। এদের কারণেই মানুষ প্রতারিত হয়। আপনি খাওয়াচ্ছেন মানুষকে, টাকা নিচ্ছেন, খাওয়াচ্ছেন, মানটা ভালো রাখেন। মানুষকে এভাবে, মানুষের সাথে এভাবে আপনি প্রতারণা করবেন, কেউ অধিকার আপনাদেরকে কে দিচ্ছে? Bayezid এর মতো এত একটা ভালো জায়গায় আপনি কি ব্যবসা করতেছেন? এটা নাম দিচ্ছেন হোটেল জামা, এটা সাইনবোর্ড লাগাইতে হবে যে এরা প্রতারক, এরা বদমাশ। তা যদি না হয় তাহলে এরা ধীরে ধীরে দেখবেন মানুষের সাথে এভাবে করতেই থাকবে, করতেই থাকবে। এই বদমাশদেরকে শিক্ষা দিতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং এদেরকে বয়কট করবেন। লোকেশনটা মনে রাখেন, Bayezid মাজার গেটের পাশে হোটেল জামা। এরা প্রতারক, এদের এখানে কেউ যাবেন।